না, তো এই নিয়ে আলোচনা করবা। তো আপনারা কার কি মতামত অবশ্যই একটু লাইভের মাধ্যমে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে লাইভে জয়েন হয়ে যান। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু বলে যাবেন। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আমরা আছি সিঙ্গারা পাঁচ টাকা পিস ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আমার সাথে লাইভে জয়েন হয়ে যান। আর এই এই শীতে বিয়ে যারা করবেন না তারাই মনে করেন যে এই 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 শীতের এনজয়টা মিস করবেন। তো খুব তাড়াতাড়ি বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে লাইন, যারা মানে বয়স হয়েছে আর কি তারা করবেন, যারা বয়স হয়েছে তারা করার দরকার নাই। যাই হোক, আমাদের সাথে কিন্তু এখনো কোনো ব্যক্তি, কোনো আল্লাহর বান্দা, কোনো মহব্বতের ব্যক্তি, কোনো ভালোবাসার মানুষ আমাদের সাথে লাইভে যুক্ত হয় নাই। তো খুব অতি তাড়াতাড়ি আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যান। যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গুড মর্নিং ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে এই সকালে? আপনি আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। যাই হোক, আমার সাথে এক ভাই আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকে বলতেছি, আপনি সবার প্রথম আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, তো আপনি সবার প্রথম লাইকটি আপনি দিয়ে দেন, আর সবার প্রথমে কমেন্টটা আপনি আপনি দিয়ে যান। আর যেহেতু আপনি লাইভে ঢুকছেন, আমার লাইভে টাইটেলটা আপনি দেখছেন যে এই শীতে কে কি বিয়ে করতে চান, তো আপনারা কি বিয়ে করতে চান? তাহলে অবশ্যই বাপ মাকে একটু মানে বুঝের মাধ্যমে দিয়া বিয়েটা করে লাইন। আর যারা রিলেশনে আছেন তো রিলেশনের মাধ্যমে দিয়া কাজ হারিয়ে লাইন, তো এই শীতে বিয়েটা করে ইনজয়টা করে লাইন। যাই হোক, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভাই লাইকটাও দিয়ে দিছে। আর আপনি মনে হয় অবশ্যই ফার্স্ট কমেন্ট আপনি করবেন। তো যাই হোক, আমার সাথে ফার্স্ট কমেন্টটা করেছে ভাই, করছে। যাই হোক, হ্যাঁ সাদ্দাম শেখ লিখছে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই কি বিয়া করতে চাই না বিয়া কইরা চইন, মানে একটু কোহাইন। হ্যাঁ ভাই তো বুঝছি, তো বিয়ে করার ইচ্ছে তো সবারই থাকে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষের বিয়ে করা খুব কঠিন অবস্থা হয়ে গেছে। মানে কর্মচারীরা বিয়া দিতেছে না, তো কর্ম করানো লাগে, তো কর্মটা বা করে বিয়েটা করেন যে নাহলে বিয়ে ধরে দেবেন। তো যাই হোক, হ্যাঁ সাদ্দাম শেখ আবার লাগছে হ্যাঁ ভাই, হরে লাগছে হ্যাঁ বিয়ে, মানে বিয়ে বিয়ে শুধু বিয়ে লিখছে, বিয়ে করছে না করছে সেটা করে যেতাম না। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে আমার সাথে লাইভে জয়েন হয়ে সর্বপ্রথম দুইটা কমেন্ট করে দিয়েছেন, আবার একটা লাইকও দিয়ে দিয়েছেন। তো আপনারা যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হবেন তো অবশ্যই সকলকে বলতেছি আপনারা লাইভটাকে একটু লাইক করে দিন আর বেশি বেশি কমেন্ট করেন। আপনারা যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন সকলকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড মর্নিং। আহা রে, আপনারা যারা যারা আমার সাথে লাইভে জয়েন হয়েছেন সকলকে বলতেছি, আপনি আমার লাইভে টাইটেলে দেখছেন এই শীতে কে কে বিয়ে করতে চান, এই শীতে কে কে বিয়ে করতে চান, তাহলে মাথা ঠান্ডা কইরা বাপ মারাকে বুঝাইয়া সুজাইয়া ঠান্ডা মাথায় বাইল বাটটা দিয়ে বেড়া করে লাইন, এই শীতের ইঞ্জয়টা করে লাইন। আর যারা রিলেশন আছেন তারাও একটা ব্যবস্থা করে একটা কিছু করে লাইন। অবশ্য কর্মচারীরা বিয়ে করে না তাহলে তো মানে ফসাইতে হইবেন পরে। আর আপনারা যারা যারা আমার সাথে লাইভে আছেন সকলে বলতেছি, আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে জয়েন হচ্ছেন আপনাদেরকে বলতেছি ভাই, মন থেকে বলতেছি আপনাদেরকে খুব ভালোবাসি, আপনারা আমাকে খুব পছন্দ করেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানায় যান। আর যদি একটু মানে লাইক করে দিন অসংখ্য মানে অনেক অনেক খুশি হইতাম। যাই হোক, I T S মে রিফাত লিখছে হাই, আবার লিখছে ভাইয়া, লিখছে ভাই, লিখছে বাই। ওকে ভাই, ভাইয়া কেমন আছেন, কি অবস্থা? আশা করি ভালো আছেন ভাই। এই শীত জয়েন আজকে একটা ভিডিও শুট নিছি সকালবেলা ফাইন ডুববাই দিয়া। অবশ্যই আপনারা আজকে দুপুর টাইমে ভিডিওটা ফাইল পাইন, অবশ্যই ভিডিওটা অসংখ্য সুন্দর হইব আশা করি। এই শীতটার মধ্যে গোসলটা করছি, বুঝতেছেন আপনারা বিনোদন দেওয়ার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমাদের টিম মেম্বার সকলেই ভালো আছে। আর আর আপনাকে বলতেছি ভাই একটু দয়া করে একটু ভাই লাইক করে দেন। আর ভাই বাড়িটা কোথেকে কোথেকে দেখতেছেন অবশ্যই বলে যান। আর ভাই কি কন্টেন্ট ক্রিয়েটার, আপনি কি ভিডিও টিডিও করেন, মানে ভিডিও চ্যানেল আপলোড করেন, ইউটিউব চ্যানেল আছে, তাহলে অবশ্যই একটু আমার একটা ভিডিওর মধ্যে একটা ভিডিও দেখে আপনি একটু কমেন্ট করে দেন, অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করবো, আমার টিম মেম্বার অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। তো আপনারা যারা যারা আমার সাথে, হ্যাঁ নেত্রকোনা থেকে দেখছি, ও ভাই আপনি তোমার দেশি, ও দেশি ভাইয়া, আমরাও কিন্তু নেত্রকোনা থেকে লাইভে জয়েন দিচ্ছি, আমরাও কিন্তু আমাদের বাড়ি কিন্তু নেত্রকোনা। তো নেত্রকোনা আপনার কোন কোন থানা অবশ্যই বলে যান। আর আপনারা যারা যারা আমার সাথে লাইভে জয়েন হয়েছেন, আপনাদের সকলে যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টের মধ্যে বলে যাবেন, আর ভিডিওর মধ্যে কমেন্ট করে যান, অবশ্যই আমাদের কাছে সাপোর্ট পাবেন, একটা সাবস্ক্রাইবার পাবেন, একটা না আর বেশি পাবেন, আমাদের ভালোবাসা পাইবেন, আমাদের টিম মেম্বার ভালোবাসা ভালোবাসা পাইবেন। তো আপনারা যারা যারা আমার সাথে লাইভে আছেন সকলে বলতেছি একটু লাইক করে দেন, দয়া করে একটু লাইক করে দেন, লাইক করে দিলে ওটা খুশি হইতাম। ও আপনি নেত্রকোনা সদরে ভাই, একটা কথা কি জানেন, আমরা জেলা নেত্রকোনা, আমার থানা কিন্তু পুরোদলা। তো নেত্রকোনা যে সদরটা, এই নেত্রকোনা সদরটা আমি একটু বড় হয়েছি, মোটামুটি আমার বিশ পঁচিশ বছর হয়ে গেছে, এই যে সালে সালে কেমন বয়স হয়েছে, পঁচিশ বছর হয়ে গেছে। তো আমি এই পর্যন্ত কিন্তু আমার নেত্রকোনা সদরটার মধ্যে আমি যাই নাই, কোনো কোনো সময় মানে দরকার পড়ে নাই। তো দোয়া করেন যে যাতে দরকার যাতে না পড়ে, মানে খারাপ কাজে দরকার না হয়, ভালো কাজে দরকার পড়ুক, খারাপ কাজে দরকার না হয়, দোয়া করেন যে। আর যারা যারা আমার সাথে লাইভে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের এগারোটা বাজে গুড মর্নিং জানাইতেছি, শক্ত শক্ত গুড মর্নিং, বুঝছেন তো। যারা যারা খুব দেরিতে ঘুমাতে উঠবেন তারা তো আমার গুড মর্নিংটা ভালোভাবে নেবেন, যারা আগে থেকে উঠেছেন তারা আমি তো আর আগে তো ঘুমাতে উঠছি। তো যারা যারা আসেন সকলে একটু কমেন্টের মধ্যে বলে যান, আর একটু লাইভটাকে কমেন্ট লাইক করে দিন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। যারা যারা আমাদের ভিডিও দেখেন নাই, নতুন অবস্থায় আছেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই বিনোদন দেওয়ার জন্য আমাদের ভিডিওগুলো করা, ভিডিওগুলোর মধ্যে অবশ্যই বিনোদন পাবেন, হাসির রসও পাবেন। একটা মানুষকে হাসানো অত সোজা না, মানুষকে কান্দানো খুব সহজ, কিল মেরেও কান্দা হেলতে পারবেন, কথার মধ্যে কান্দা হেলতে পারবেন, কিন্তু হাসানো খুব কঠিন বিষয়। তো আমরা হাসানোর চেষ্টা করি, তো অবশ্যই আপনারা চেষ্টা করি হাসানোর জন্য। তো আপনারা ভিডিওটা দেখবেন, দেখা যদি না হাসিয়া তো একটু মন থেকে মানে জোর করে একটু হাসবেন, হাসিয়া পরে একটা লাইক একটা কমেন্ট করে করে যান যেন। তো আপনারা আমার সাথে মোটামুটি অনেকজন মানুষ আমাদের যুক্ত হয়েছেন, তো আপনারা কেউ লাইক করছেন না, আপনাদেরকে বলতেছি একটু লাইক করে দেন, লাইক করে দেন, আর বেশি বেশি করে কমেন্ট করেন কে কোথা থেকে আমার সাথে লাইভে জয়েন হয়েছেন, কে কোথায় লাইভে জয়েন হয়েছেন, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টের মধ্যে বলে যান। আপনাদের আপনাদের উৎসাহতে আমরা ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আপনারা যত পরিমাণ আমাদেরকে উৎসাহ দেবেন তত পরিমাণ আমরা বেশি বেশি করে ভিডিও করবো। তো তো আপনারা যে কোয়ালিটি বলবেন, যেরকম বলবেন এরকম ভাবে ভিডিও করার চেষ্টা করব। তো আমরা চ্যানেলের নাম I T S রিফাত। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই আপনার চ্যানেলের নামটা অসংখ্য মানে সুন্দর লাগছে, কিন্তু ভাই এই লাইভের মধ্যে কমেন্ট করলে কিন্তু ইয়া করা যায় না, মানে যাওয়া যায় না। তো আপনি যদি দয়া কইরা মানে একটা ভিডিওর মাধ্যমে, আমরা কালকে দেখছি আমরা তিন বন্ধু একটা নাটকের শুট নিছি, আমরা তিন বন্ধু, আমরা তিনজন মানে একটা ফানি টাইপের একটা ভিডিও করছি। ওই ভিডিওটা আপনারা দেখে একটু কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগার মতন একটা ভিডিও। আমরা এই যে মুশাররফ করিম, আকরাম হাসান, পরে সামি হোসেন, তারা তিনজনের এগুলা আমরা একবারে কমেন্ট করছি, নকল করছি, এই সিস্টেম নকল করছি, অবশ্যই ভালো লাগবে। এবার লাগছে ভালো লাগে না রে, ভালো লাগে না, এই সিস্টেমে ক্যারেক্টার নিয়ে ভিডিও করছি। যাই হোক, মীরা রাফাত, মীরা রাফাত কি নামটা? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, নামটা ঠিক মতো বলতেছি না কারণ আমি ইংলিশে খুব দুর্বল। আমি যখন এলাম, আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি কেলে, একবার গেলে ফিরে তুমি এলে কিন্তু হেই বৃদ্ধকালে আমায় ছেড়ে গেলে। ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। নাকি দাদা লেখছেন না সুলুক লেখছেন না সন্ধ্যা লেখছেন না কি লেখছেন সঠিকভাবে বলতে পারছি না। তো আপনারা যারা যারা এই কমেন্টটা পড়ছেন ভাইয়ের মীরা মীরা রাফাত ভাইয়ের কমেন্টটা অবশ্যই আপনারা যারা যারা জানেন অবশ্যই একটু রিপ্লাই দিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাইটা পাই যান ভাইয়ের কাছ থেকে, আমি যেহেতু পারছি না। আর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক বড় একটা কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইদেরকে বলতেছি যারা যারা আমার চ্যানেলে খুবই নতুন তারা অবশ্যই একটু এ করবেন, চ্যানেলটা ইয়ে করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
কাগজ তো ভাঙ্গা যাবে, প্যাকেট আনছি না।
আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই বলবেন, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসতে পারেন। ভিডিওগুলো আমাদের কাছে অসংখ্য মানে আমাদের কাছে খুব ভালো হয়েছে, কারণ আমরা ভিডিও তো আমাদের কাছে ভালো লাগতো এই না ভিডিও করার কি উদ্দেশ্য। তো আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই একটু ভিডিওগুলো দেখে আসেন। তো আমরা একটা ভিডিও শুট নিছি, মোশাররফ করিম, আকরাম হাসান, সামি হোসেনের একটা ভিডিও শুট নিছি। এই শুট নিয়ে এই শুটের পরে ফুল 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 মানে আমরা তিন বন্ধু নাটকের শুটটা নিছি। বন্ধু ভালো লাগে না রে, এভাবে মানে কণ্ঠ বুবা হাতকালা এইভাবে কণ্ঠ নিয়ে আমরা ভিডিও করছি। অবশ্যই আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই আপনার ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। আরো অনেক অনেক ভিডিও ছাড়া আছে। তো আমরা নতুন, আমরা যেহেতু নতুন, আমরা নতুন অবস্থা যেটুকু পারছি ওটুকু করার চেষ্টা করতেছি। তো আপনারা আমাদের একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দিবেন, আমরা আরো ভালো করার চেষ্টা করবো। তো আজকে যেহেতু শুক্রবারের দিন, আজকে আমাদের গরিবের হজের দিন, আমরা অবশ্যই বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব অল্প সময় লাইভে থাকবো। আপনার সাথে আড্ডা মারবো, বেশি বেশি করে আড্ডা মারবো। তো আপনারা একটু আমাদেরকে একটু সময় দেন, একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। তো আমাদের সাথে বিশ জন প্লাস মানুষ আছেন, সকলকে বলতেছি একটু লাইক করে দেন। আর কমেন্টটা করতে তো বেশি কষ্ট হয় তো জোরাজোরি নাই, কিন্তু লাইকটা তো ভাই বেশি কষ্ট হয় না, হালকা একটু চাই দিলেই হইতেছে। তো একটু লাইক করে দেন, লাইভটা একটু লাইক করে দেন। আর আমাদের ভিডিও যারা দেখেন নাই তারা তারা একটু বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো একটু দেখেন, আমাদের একটু একটু বাসায় দেন, বাসায় দেন, এটা এটাই করার উদ্দেশ্য, বেশি কিছু না। যাই হোক, সাদ্দাম শেখ লেখছে আপনার নাম কি? আমার নাম তো ভাই আইডির মধ্যে আছে সিঙ্গারা পাঁচ টাকা পিস। তো আমার মূলত আমার মেইন নাম হইছে মুস্তফা কামাল। তো আমি নামটা দিয়েছি সিঙ্গারা পাঁচ টাকা পিস নাম দিছি, এটা কে লাগিয়ে দিছি আমি নিজেও জানি না।
কোনো এক সময় কোনো এক ক্ষেত্রে মনে করেন যে ফানি টাইপের মানে একটা আইসিন দিছিলাম। তো আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিটা আমার এই নামেই আছে। তো সিঙ্গারা পাঁচ টাকা পিস নাম লিখে আপনি চার্জ দেন, আমার ইউটিউব চ্যানেলের নামটা যে নামটা সেই নামে যদি আপনি আমার ফেসবুকে সার্চ দেন তো আমাকে পাই যাবেন। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তো আমার মেসেঞ্জারে নক দিতে পারেন, সমস্যা নাই, পাই যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দেন। তো আপনারা যারা পুরান, যারা পুরাতন লোক আছেন তারা কি বলতেছি, আমার যে একটা বাস্তি আছিল সর্বপ্রথম থেকে আমার বাইশটা নিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেল কাজ শুরু করছিলাম, তারা নিয়ে লাইভ করতাম, তারা নিয়ে ভিডিও করতাম, দেখতেন। তো ওই বাইশটা কিন্তু ইতিমধ্যেই আপনাদের সামনে বক্তব্য প্রবেশ করবেন। সামনে একটা চেহারা দেখা যা, একটা চেহারা দেখা, এই যে শুনেন, এই যে বাতিজা, বাতিজা কছেন, হ্যাঁ পরে চ্যানেলটা কি হতো,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
হ্যাঁ
আমরা ইউটিউব চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে দিন যে।
সাকসাক হয়ে দিত। হ্যাঁ তো সর্বপ্রথম যখন আমরা ইউটিউব চ্যানেল শুরু করি তখন কিন্তু আমার সাথে আমার এই বাইশটা কিন্তু আমার সাথে সবসময় রয়েছে। বাইশটা কিন্তু এখনো আছে, বাইশটা ঠিক মতো সঠিকভাবে কথা বলতে পারে না, মানে এই জন্য তার সামনে আনি না, কিন্তু আছে। তো তার জন্য একটু দোয়া করবেন যাতে তাদের জ্ঞান বুদ্ধিটা একটু বাড়ায় দেয়, যাতে ধৈর্য শক্তি আছে, প্রচুর পরিমাণ ধৈর্য শক্তি আছে। তো ওটাও বাদ। তো আমরা আপনারা যারা যারা লাইভে আসছেন, টাইটেলের দিকে আসছেন, কি নিয়ে আসছি লাইভে, যে এই শীতে কে কে বিয়ে করতে চান, তো আপনারা এই শীতে কে কে বিয়ে করতে চান অবশ্যই একটু কমেন্টের মধ্যে বলে যান, বিয়ে করতে চান কে কে একটু কমেন্টের মধ্যে বলে যান। আর পাত্রীর কিন্তু অভাব নাই, পাত্রীর ব্যবস্থা আমি করতেছি, বুদ্ধিমর্শ দেওয়ার চেষ্টা করবাম। তো বুদ্ধিমর্শ আর কি দাম, যাদের ব্যক্তিগত বিষয় ফ্যামিলিতে যায় একটু ভালো মতন কইলেই হইব। এস কে রাহিম শেখিন লিখছে, বাই লাইভে আসে আসি কিভাবে? বাই লাইভে আসে কিভাবে? যে আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি লাইভে আসতে পারবেন না। আপনি ইউটিউব চ্যানেল যদি থাকে তাহলে অবশ্যই আপনার একশো সাবস্ক্রাইবার থাকতে হইব। আর আপনি ইউটিউবের মধ্যে ভিডিও পাইবেন যে পঞ্চাশ সাবস্ক্রাইবার দিয়ে আপনি লাইভে ঢুকতে পারবেন, এটা হচ্ছে ফাও ভিডিও। তো আপনারা যেটা আসল ভিডিও মানে যেটা রিয়েল কথা, এটা হলো একশো সাবস্ক্রাইবার লাগতে হইব। একশো সদস্য যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আপনি লাইভে ঢুকতে পারবেন। তখন আপনারা এমনি দেখবেন যে আপনি এইদিকে এইদিকে না ঢুকে আপনি খালি যাইবেন, খালি ঢুকবেন, ভিতরে ঢুকতে ঢুকতে দেখবেন যে আপনার হয়ে গেছে, লাইভে ঢুকতে পারছেন। তো একশো ফলোয়ার যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি লাইভে ঢুকতে পারবেন না, অযথা চেষ্টা করে লাভ নাই। তো আগে একশো ফলোয়ার বানান, তারপরে লাইভে আড্ডা মারার চেষ্টা করেন। আশা করি আপনার লাইভ করা সফল হইব। আর আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করেন, অবশ্যই সফলতা পাইবেন। আমরাও খুব কষ্ট করতেছি, খুব ধৈর্য সহকারে কষ্ট করতেছি, অনেকদিন যাবত কষ্ট করতেছি। তো আপনারা আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিতে পারছেন, দিতেছেন, এই জন্য আমরা মধ্যে মোটামুটি কোনো যে আমরা চ্যানেলটা একটু হালকা একটু বড় হয়ে গেছে, হালকা বড় হয়ে গেছে, প্রায় আঠাশ হাজার প্লাস আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আঠাশ হাজার প্লাস মানুষের ভালোবাসা আমরা কিন্তু পাইতেছি, তো আপনাদের কাছ থেকে পাইতেছি। তো এটা শুধু আপনাদের দ্বারা সম্ভব, আপনারা এতটুকু ভালোবাসা দিতেছেন জন্য আমরা পাইতেছি। তো আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু ভিডিও করার উদ্দেশ্য আমরা আরো ভিডিও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করতেছি। তো এরপরেও আপনারা একটু কমেন্টের মধ্যে বলে যান আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তাহলে মনে করেন আমরা আরো উৎসাহ পাই, তা আমরা আরো ভিডিও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। তো আপনারা অবশ্যই একটু বলবেন যে আপনারা এই যে এখন আমরা যেগুলো ভিডিও করতেছি এগুলো ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, বা আমরা এই ধরনের ভিডিও করবো না অন্য ধরনের ভিডিও করবো, অবশ্যই বলবেন। আর সব থেকে বড় কথা হইলো আপনারা যারা যারা আমার চাচার ভিডিও দেখছেন, আমার সালাম চাচারা নিয়ে যারা ভিডিও দেখছেন, আমি আব্বা আব্বা করে ডাকতাম, যারা ভিডিও দেখছি দেখছেন, তো উনি কিন্তু আমাদের মাঝে আর নাই, উনি কিন্তু ওই পারে চলে গেছেন। তো ওনার জন্য সকলে দোয়া করবেন, আমরা এই দোয়া করবেন যাতে ওনাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। তো খুব কষ্ট করছেন উনি, খুব কষ্ট করছেন। তো আলে বলতে পারেন ওনার জন্যই আমার চ্যানেলটা আজকে পর্যন্ত আসছে, তো ওনার জন্য একটু দোয়া করবেন। তো উনি নাই, তো আপনারা আমরা তো আছি, তো আপনারাও আমাদেরকে একটু ভালোবাসা দিয়েন। আহ চাচাকেও প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, তো আপনারা একটু ভালোবাসা দিয়েন, আপনারা দেখেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। চাচার ভিডিও তো আপনাদের কাছে খুব ভালো লাগতো, এটা আমরা দেখছি, আপনারা কমেন্টের মাধ্যমে বলে দিয়েছেন, ভিউর মাধ্যমে বলে দিয়েছেন আপনারা চাচার ভিডিও কতটুকু ভালোবাসতেন। তো আমাদের ভিডিও আমরা চারজন আছি, আমরা বন্ধু বান্ধব মিলে চারজন আছি। তো আমরা আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর <clears throat> সব থেকে বড় কথা হইলো আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ছাড়া আছে, চাচা ভাতিজা সিঙ্গারা পাঁচ টাকা পিসের মধ্যে একটা ভিডিও ছাড়া আছে, ওই যে আমরা তিনজন, আমরা তিন বন্ধু একটা ভিডিও ছাড়া আছে। তো অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তো আজকে দুপুরে আসছে, আজকে দুপুরে আসছে আপনাদের জন্য ভিডিও আসছে বক্সিং রেসলিং না বক্সিং যেটা কোন, রেসলিং বক্সিং যেটা কোন, আমাদের গ্রামের বক্সিং ভিডিও আসছে আজকে দুপুরে। অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটার মধ্যে আমি মেডেলটা জয় হই, আমি মেডেলটা আনি। তো মেডেলটা আনার পরে যে আমি আমি লেফারের সাথে যে একটা ভালো ব্যবহার করি, এই ব্যবহারটা আপনারা অবশ্যই দেখবেন যে কি সুন্দর একটা ব্যবহার করি লেফারের সাথে, যে আমার যে কতটুকু পাওয়ার, এটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বিনোদন পাইবেন। আর এই আপনারা আমেরিকান এই যে আমরা যে রোমান নিং জংশনের যে রেসলিং দেখেন, ওই রেসলিং এ থেকে আমাদের রেসলিং কিন্তু খুব কম হয় নাই। তারা মাঠ বানাইছে ওই এর মাঝে প্লাস্টিক দিয়ে কিতে বানার সঠিকভাবে জানি না, তো আমরা মাঠ বানাইছি ফেহের মাঝে। তো আমাদের এক একটা মায়ের এক এক ডাব্বা করে ফেক খাবার মতন, বুঝলেন? তো ফেকের মধ্যে গইরে সুইরে একটা খুব অসাধারণ একটা ভিডিও করছি। তো আপনারা যারা যারা আমার এই চ্যানেলে আছেন সকলকে দাওয়াত দিতেছি আর কি, আজকে দুপুর দুইটা আড়াইটার দিক দিয়ে আমাদের ভিডিওটা আমাদের চ্যানেলে আপলোড হইব, তো অবশ্যই দেখবেন, ভালো লাগবো। আর আপনারা যারা যারা আসুন এখন যারা যারা আসুন অনেকক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, তো সকলকে বলতেছি একটু লাইক করে দেন, একটু লাইক করে দেন। আর কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মধ্যে বলে যান। আর খেলা কোন এলাকা থেকে আসুন এটা কোন যান, আপনারা কোন এলাকায় কেমন শীত আছে এটাও তো কোন যান। আর এই শীত খেলা খেলা বিয়া করতে চান যেটা মূল কথা এটাও কোন যান। তো বেশিক্ষণ আমরা লাইভে থাকতাম না, তো খুব তাড়াতাড়ি আমরা লাইভ থেকে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা যারা যারা আসেন সকলকে বলতেছি একটু লাইক করে দেন, আর বেশি বেশি কমেন্ট করেন, আর আড্ডাটা একটু জমজমাট করে লাইন। আর এমন এমন কমেন্ট করেন, আমার যে যে মীরা রাফাত ভাই একটা কমেন্ট করে গেছে, অনেক সুন্দর একটা কমেন্ট করে গেছিল, আমি যখন এলাম তুমি কেন এলি না, তুমি যখন এলে কত কি কেলে, একবার গেলে ফিরে তুমি এলে, কিন্তু হেই বৃদ্ধকালে আমায় ছেড়ে গেলে, হেই বৃদ্ধকালে এবার আমার ছেড়ে গেলে, এটা কি ভাই এটা দাদা দিছে মনে হয়। এই দাদার উত্তরটা কি যে ফারন কেলা ফারন, এটা একটু অবশ্যই কমেন্টের মধ্যে বলে যান।
তো যাই হোক, S K Rahim Shekin, S K Rahim Shekin, game over, game over. অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অনেকক্ষণ যাবত আমার সাথে লাইভে যুক্ত ছিলেন। উনি মনে হয় এখন বের হয়ে যাবেন, গেম ওভার মানে এটাই একটু বুঝি, এর মানে উনি বের হয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে থাকার জন্য। তো যাওয়ার আগে একটা লাইক করে দিন, তাহলে আরো বেশি খুশি হইতাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সাথে লাইভে যুক্ত, বিশ জন প্লাস আমার সাথে লাইভে যুক্ত আছেন। তো আমার লাইভটা কিন্তু এতটুকু মানুষ তার কথা না, আমার লাইভে একশো দেড়শো দুশো জন প্লাস মানুষ লাইভে যুক্ত থাকে। তো আজকে শুক্রবারের দিন মনে করেন সকলেই অফিস আদালত মানে ছুটি পাইছে, ওখানেও ঘুম থেকে উঠছে না। তো এই লেগে আমি গুড মর্নিং খুব কম কম কইতেছি, বেশি বেশি কইতেছি না। ঘুম থেকে মনে আরো পরে উঠবো, উঠে মনে করেন পরে একটা মনে করেন আজকে তো মনে করেন খাওয়া দাওয়ার একটা সেরা বাড়া লাগে যাইবো, বুঝলেন? শুক্রবারের দিন দৌড়ে ঘুম থেকে উঠে একটা গোসল করিয়া খাওয়া দাওয়া করিয়া বিকাল টাইমে একটা ঘুরতে গেতে বাইরিব। এখন মনে করেন যে বেশি বেশি মেলা হইতেছে, সভা হইতেছে, একটু মানে ঘোরাটা ইয়ে আছে। আর শীতকালের দিন সময় তো ঘোরাফেরা মানে খুব মজা লাগে। আগে মনে করেন যে বাবলুতে গেলে মনে করেন কষ্ট লাগছে, কারণ গায়ে এটা একটা বেশি গায়ে দিলেই গাইমিয়া হানি হচ্ছে। এখন তো আর এটা নাই, একটা পর একটা গায়ে দিতে পারবো, কুট ফুরবো, টাই ফুরবো, এই ফুরবো, সেই ফুরবো, বাবের বাবের অভাব থাকতো না, আর সমস্যা হইতো না, গরম লাগতো না। তো লাইক করেছি রাহিম, অসংখ্য ধন্যবাদ ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার কথা কওয়ার সাথে সাথে লাইক করছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ। কি করে ধন্যবাদ জানাই এটা বুঝতে না। তো আপনারা যারা যারা আছেন সকলকে কইতেছি, আপনারা একটু কষ্ট করে লাইক করে দেওয়া হয়। সরু ফুলের দাওয়াত, সরু ফুলের বড়া তো খাইছেন না, সরু ফুলের বড়া দাওয়াত তো একটু লাইক করে দেওয়া হয়। তো বেশি কিছু কইতাম না, বেশি কিছু কইলে আবার পাগল টাগলটা হইন, তো কমই কইয়াম। তো সকলকে দাওয়াত রইলো আজকে আজকে দুপুরে আমাদের বক্সিং এর ভিডিও দেখার জন্য। আর এখন বর্তমানে আমরা দেখে যাচ্ছেন আমাদের মুশারফ করিম, আকাম হাসান, শামীম হোসেনের একটা নাটকের শুট করেছি আমরা তিন বন্ধু মিল্লা। তো অবশ্যই আপনার ভিডিও দেখে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবো, ভালো লাগার কথা ভিডিওটা অসংখ্য অসংখ্য অনেক সুন্দর একটা ভিডিও করছি। তো এস কে রাহিম সেখানে লিখছে হ্যাঁ আপনার জন্য আ বিশ্বকাপ পাইয়াছি, বিশ্বকাপ পাইয়াছি। ও সবথেকে বড় কথা কি আজকে যেটা শুনলাম যে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ না ওয়েস্ট ইন্ডিজ না কি কয় এটা দেশ, তার সাথে আমাদের বাংলাদেশে টি টোয়েন্টি ম্যাচ চলতেছে। টি টোয়েন্টি ম্যাচ বলে হোয়াইট ওয়াশ যেটা কয় আর কি। তিনটা ম্যাচ হচ্ছে, তিনটা ম্যাচ সামনে কমাইলাম, তিনটা ম্যাচ হচ্ছে, তিনটা ম্যাচে আমরা বাংলাদেশ জিতে আছি। কেমন একটা বাস দিছে ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টির মধ্যে বাগা যারা টি টোয়েন্টির রাজা যারা এরা কয় আর কি, সেই সেই দলের আমরা বাংলাদেশে বাগাই আছি। তো আমরা এটা গর্বের বিষয়। তো এই বিজয় বিজয় মাসে উপলক্ষে আমরা বাংলাদেশে এটা খুব সুন্দর একটা বিজয় আনছে, তো এটা আমরা বাংলাদেশে সবাই সকলে গর্ব, সকলে অনেক খুশি। তো বাংলাদেশ টিম রে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা বাংলা বাংলাদেশে খেলা দেখছেন তারা তো অবশ্যই দেখছেন, আমি কিন্তু খেলা দেখি নাই, খালি শুধু এ দেখলাম মানে ফুস করতেছে, মানে ফুস করতেছে white wash white wash white wash West Indies white wash white Indies white wash.
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে অনেকজন লোক আছেন, সকলকে বলতেছি একটু লাইক করে দেন, কষ্ট করে একটু লাইক করে দেন। আর লাইভটা থেকে একটু আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। এস কে রাহিম শেখিন লিখছে বাংলাদেশ জিতে গেছে গিয়েছে। হ ভাই, আমি এই কথাটাই কই দিয়েছি, বাংলাদেশ ভাই কিভাবে সম্ভব করলো এই বিষয়টা আমি চিন্তা করে পাইতেছি না। ওয়েস্ট ইন্ডিজের মতন একটা দলকে, মানে যারা টি টোয়েন্টি যারা রাজা, যারা টি টোয়েন্টি খেলতে গেলে যারা এর কাছে ভয় পা, সেই দলটা হোয়াইট ওয়াশ করলো। তারপরেও ম্যাচটি জিতছেও যেন আগের মাসে জিততে দেখলাম একশো উনত্রিশ রান কত রান টার্গেট দেখা যায়, ইনো বিশ রানের মতন সাতাশ রান কত রানে দিচ্ছে। তো আজকে দেখলাম যে একশো উননব্বই রান টার্গেট দিচ্ছে, এনো একশো দশ রান নিতেই তারা ওয়াল উইকেট করে যাচ্ছে ষোলো ওভারের থাকতেই, চার ওভার থাকতে ওয়াল উইকেট করে যাচ্ছে। তো আমরা বাংলাদেশের প্লেয়াররা পারে না এরকম কোনো কিছু না, পারে, কিন্তু যেবেলা ডাব্বা মারা শুরু করে এবেলা ডাব্বা মেরে দেয়। তো আমরা সবথেকে বেশি ডাব্বা মারে আমাদের লিটন কুমার দাস, হ্যাঁ সে বেশি বেশি ডাব্বা মারে, আর মোটামুটি সকলেই সব ম্যাচই ভালো খেলে। আমি এটাই বুঝি না, সব লিটন কুমার দাসের যতবার খেলা থাকলাম সববারই দেখলাম ডাব্বা মারছে, এরপরেও দেখি যেন হ্যাঁ রান রেট এভারেজ এই সেই, হ্যাঁ বাংলাদেশের সব টপার ব্যাটার এই সেই কসব করা বিজেপি। তো গলাটার সমস্যা করতেছে, আর বেশিক্ষণ লাইভে থাকতাম না। আপনারা যারা যারা আমার সাথে লাইভে অনেকক্ষণ যারা যুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা লাইভটা একটু লাইক করে দিন। তো আজকে শুক্রবার দিন, জুম্মা নামাজের দিন, আজকে গরিব ওয়াজের দিন, তো আমরা বেশি সময় নিতাম না, গা গোসল দিয়ে বাউইয়া নামাজটা চলন লাগবো। তো সকলেই ভালো তখন যান। আজকে এই পর্যন্তই লাইভ করলাম। তো অন্য আরেকদিন আবার আসবো। তো হয়ে দিন আমাদের সাথে লাইভে যুক্ত জয়েন হয়ে যান। তো সকলকেই বিদায় জানাই, আসসালামু আলাইকুম। সকলে ভালো তখন যায়।